এই যে
হাই, আমরা এখন ডাক বাংলা চলে যাব।
ডাক
আমরা ঘুরতে যাবো ডাক বাংলা, চলো।
আমি বিদেশে চলে যাব।
কোথায় থাকে?
ঠাকুরগা বোধহয়। আমরা এখন ডাক বাংলায় যাচ্ছি ঘুরতে। এখন তো ঈদের সময়, তো আমরা একটু যাই ঘুরে আসি। আর আমার বোন আমার বাড়িতে আসছে, তো ঘুরতে যাইতেই তো হবে। ঈদের দিন সচরাচর আমরা কোথাও ঘুরতে যাই না, বোন আসছে বলেই হচ্ছে যাইতে হচ্ছে ঘুরতে। ও ওরা এখনো আসতেছে না, ওই যে। আচ্ছা, আমাদের মাঠ তেঁতুলিয়া পাইলট মাঠ। এটা আমার ভাইস্তা। এই এদিকে তাকাও, তোমার নাম কি?
পল্লব।
পল্লব, কোন ক্লাসে পড়ো?
Class ten.
সাজবে না তো কি ছেলে মানুষ সাজবে বলো তো?
কোথায় যাবা তা সেটা বলো।
ডাকবাংলা যাবো।
কে বললো?
হুম, ডাকবাংলা যাবো।
কে গেছে যে আটকে আছে? ওরা দুজন যায় আটকে আছে।
আমাকে একাই নেওয়া। হ্যালো গাইস, এই যে দেখো সবাই রাস্তাঘাটে যাইতে যাইতে মারামারি শুরু হয়ে গেছে। মোবাইল নিয়ে ভিডিও কিভাবে করবে না করবে লাগাই দিছে। পাঁচ মিনিটের রাস্তা আধা ঘন্টা লাগাই দিছে যাওয়ার জন্য। সামনে যা, অন করা আছে,
এখন এই পাশ থেকে।
অন এমনি যাবো না এখন, হবে না, আমরা এখন ওই যে দোলনা খাবো। লোকজনের অভাব নাই,
আমি এখন করবো ডাক বাংলায় চলো।
আমার চলো নাগরদোলা উঠি ভিডিও করবো। না না ভয় বাজিও।
সবাই সবার বেস্ট জামাটা পরে আসছে। তুমিও তোমার বেস্ট জামাটা পরে আসছো।
আমাকে না।
দিদিকে নাও, দিদিকে নাও, দিদিকে দিদি।
হুম এই তোরা চলে যাচ্ছিস? আমাকে আরেকটা দাও,
তোমার সাথে
দাও আমাকে আরেকটা খাওয়া দাও।
Welcome.
হুম, এটা কি আচার?
তেঁতুল আর বড়াই একসঙ্গে মিশ আছে।
হুম, টক।
আমার যে সোনা ভাগ্নি,
তুমি আমার সোনা মাসি।
একটা চুমা দাও।
আমাদের একটা হলো ক্যামেরা নামাই।
কিভাবে বসতে হয় দেখো।
উঠে না যা।
মাসিমণি দাও না তুলে, ভিডিও বানাচ্ছি। এখন আমি বর্তমানে আছি ডাকবাংলায়। তো আজকের এই ঈদের সময় অনেক ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা আমার ভাইস্তা, এটা আমার ভাইস্তা, দুই বাবা।